সাকিব আল হাসান দেশের ক্রিকেটের অদ্বিতীয় নায়ক, কিন্তু যখন তিনি খেলতে পারেন না তখন এর প্রভাব শুধু মাঠে নয়, মাঠের বাইরেও পড়ে। সম্প্রতি বিসিবি পরিচালক খালেদ মাহমুদ সুজন সরাসরি বলেছেন, সাকিবের খেলতে না পারা বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা ব্যর্থতা। কেন এমন কথা বলছেন তিনি? কি প্রভাব ফেলছে সাকিবের অনুপস্থিতি? আসুন আজ আমরা বিশ্লেষণ করি এই বিষয়টি। সাকিব আল হাসান কেবল একজন খেলোয়াড় নন, তিনি বাংলাদেশের ক্রিকেটের একটি প্রতীক। সাকিব দেশের ক্রিকেটের বড় বিজ্ঞাপন হলেও তার আরও একটি পরিচয় ছিল, তিনি আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। তবে ক্যারিয়ারের শেষে রাজনীতি করলেও সাকিবের আসল পরিচয় ক্রিকেটার, এমনটাই মনে করেন সুজন। সম্প্রতি খালেদ মাহমুদ সুজন এক সাক্ষাৎকারে বলেছেন, সাকিব এক নম্বর সেরা প্লেয়ার। সাকিব না থাকাটা, সাকিব সারা জীবন ক্রিকেট খেলবে না, এটাও সত্যি কথা। বাংলাদেশের ক্রিকেট খেলতে পারছে না, এটা একরকম ব্যর্থতাই আমাদের জন্য আমি মনে করি। রাজনীতি করেছে তার ক্যারিয়ারের শেষ দিকে এসে, কিন্তু সারা বাংলাদেশের মানুষ তাকে একজন ক্রিকেটার হিসেবেই চেনে, বিশ্ব সেরা ক্রিকেটার হিসেবেই। ওর উত্থানটা ক্রিকেটার হিসেবেই। রাজনীতি করেছে, কতটা অন্যায় করেছে এটা আমি বলতে পারবো না, যোগ করেন সুজন। কেন সাকিব মাঠের বাইরে? কখনো ইনজুরি, কখনো ব্যক্তিগত কারণ, এই পরিস্থিতি আমাদের জন্য বারবার চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে প্রশ্ন হলো, আমরা কি সাকিবের বিকল্প গড়ে তুলতে পেরেছি? দলে নতুন খেলোয়াড়রা কি সাকিবের শূন্যস্থান পূরণ করতে প্রস্তুত? সুজনের এই মন্তব্য ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। কেউ বলছেন এটি বাস্তব সত্য, আবার কেউ মনে করছেন এটি দলের আত্মবিশ্বাসে প্রভাব ফেলতে পারে। তবে সত্য হলো, সাকিবের মতো খেলোয়াড়ের অভাব আমাদের দলের জন্য এখনই মেটানো জরুরি। সাকিব আল হাসানের মতো কিংবদন্তির অনুপস্থিতি দেশের ক্রিকেটের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তবে এটি আমাদের জন্য শিক্ষাও। সাকিব একদিন থাকবেন না, সেটি মেনে নিয়ে আমাদের এখনই ভবিষ্যতের জন্যই প্রস্তুতি নিতে হবে। সুজনের এই মন্তব্য কি আমাদের চোখ খুলে দেবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন এবং ভিডিওটি শেয়ার করুন। পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।